ভাই এটা কি নিয়ে আইলেন?
ভাই বাংলাদেশের জাদুর কাঠ নিয়ে আসছি ভাই,
ওরে ভাই, বললেন খাট হয়ে গেল সোফা, বুঝলাম না ব্যাপারটা।
বাংলাদেশের জাদুর কাঠ নিয়ে আসছি। এই যে ভাই, সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ,
আয় হায়, সেকেন্ডে সোফা সেকেন্ডে খাট, কত?
সেকেন্ডে কাঠ। কোনটা মাত্র 1000, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় এই খাট,
এই কাঠ চলে যাবে আপনার বাসায়, মাত্র 1000 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
কি বলেন? ওরে ভাই, এই পাশে দেখি আরো চমৎকার, এইটা কত?
জি ভাই, এটা মাত্র 1000, মাত্র 1000
মাত্র 1000। মাত্র 1000 টাকায় কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে সোফা কাম বেড কিন্তু দিতেছে।
চলে যাবে আপনার বাসায়। জি জি জি,
এই পাশে দেখেন আরো কিন্তু মাথা নষ্ট কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। এইটা কত ভাইয়া?
মাত্র 1000।
এইটাও কিন্তু মাত্র কিন্তু 1000 টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন মানে চোখের পলকে।
চকের পরে সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ, 100%।
ভাই জাদুর বাক্স আছে, দেখানো যাবে?
এই যে এই যে এই যে এই যে এই যে জাদুর বাক্স, যার যার সম্বল সবকিছু আরামসে রেখে দিবেন ভাই।
এই যে দেখেন খেতা বালিশ কম্বল, ওকে আরামসে রাখা যাবে এমন একটা কিন্তু চমৎকার ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে। ওরে ভাই একেবারে বেগুনি কালার, এইটাও 1000।
ভাই এটাও 1000 আজগা, এটাও 1000। জি ভাই,
ভাই এই যে বারবার বলতেছেন 1000 টাকায় খাট, 1000 টাকায় সোফা, পাগল হইছেন?
ভাই আজকে মাত্র 1000 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায় মাল।
হ্যাঁ তাহলে
বাসায় যাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বুঝে রেখে তারপর বাদ ভাই টাকা দিবেন ভাই।
ওকে দেখি, এটা দেখি সোফা করেন তো, দেখি খাট করেন তো।
এই যে এই যে
এই ওরে বাবা রে বাবা, দেখেন
ভাইটা, যারা বাজেটের কোন সমস্যা না, একটু বাজেটের বিষয় হবে, ঠিক আছে, ওদের জন্য এটা এটা ভিআইপি ভাই।
দেখেন ভিআইপি মানে একেবারে দুবাইয়ের শেখ বা হচ্ছে জমিদার যারা, হ্যাঁ
জি, এটা যখন সোফা হবে তখন বুঝবোই না যে এটা কি আসলে বেড নাকি, বুঝার কোন চান্সই নাই।
দেখেন মানে বুঝার কিন্তু কোনো ধরনের সুযোগ কিন্তু নাই। দেখেন সামনের কাজটা যদি দেখায় আপনাদেরকে, একেবারে গোল্ডেন কালারের কাজ করা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন, মাথা নষ্ট।
জি ভাই, মাথা নষ্ট।
এটাও নিতে পারবে মাত্র 1000 টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কিন্তু দুবাইয়ের মডেলটাও কিন্তু নিতে পারবেন।
এটা মাত্র 1000 টাকা দিয়ে নিতে পারবেন, নিতে পারবেন
যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরে কি আরো আছে?
ভাই। আরো আছে ভাই, স্বর্ণ চকচকি স্বর্ণ দিয়ে দেবেন 1000-এ, Arabian gold.
স্বর্ণ, অ্যারাবিয়ান। ওকে অ্যারাবিয়ান গোল্ড কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু দেখেন।
জি জি, এই যে
এই যে দেখেন, ওরে ভাই একেবারে দেখেন ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং,
দেখেন এইখানে কিন্তু গোল্ডেন কালার কিন্তু হবে, শ্যাডো গুলো দেখাই আপনাদেরকে। ভাই এই যে কাপড় যেটা দিছেন এটা একেবারে গোল্ডেনের মধ্যে, এটা কি কাপড়?
এটা ভেলভেট কাপড় ভাই, অরিজিনাল ভেলভেট কাপড়।
অরিজিনাল। ওকে অরিজিনাল ভেলভেট কাপড়ের মধ্যে কিন্তু দর্শক খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। একেবারে জমিদারি স্টাইলের কিন্তু ডিজাইনটা কিন্তু হবে, খুব সুন্দর। ওকে
এটা চাইলে ভাই আপনার মোবাইলে ফাইন দিয়ে ওয়াশ করতে পারবেন, ফাইন ধুইতে পারবেন ভাই, ওয়াশ করার সিস্টেম আছে ভাই।
মানে ওয়াশও করা যাবে ভাই। ঘুমান তো দেখি কয়জন ঘুমানো যায়।
এটা তো তিনজনের ভাই, আই 1000 1000, এই তিনজনের, এই যে
ওকে তিনজনে 1000। এইটা কিন্তু দেখেন তিনজনের কিন্তু সেটআপ কিন্তু হবে।
তিনজনের সেটআপ ভাই।
আচ্ছা এমডি আলফাজ ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে। ভাইয়া আমার একটা লাগবে, আপনার ভাবি পছন্দ করছে। অবশ্যই।